তুমি খাও না, ঝাল অনেক। তুমি খাবা?
মিন্নাত কি খাও? আও ফেলে দে না।
এই নাও খাও, আর করো।
সাফওয়ান কি খাও?
এই দেখো ঝাল, এই দেখো মরিচ।
আম। বেবি
এত লবণ দেয়। ওই দেখো পানিতে নামছে, দেখছো? যা যায় না ওখানে, ভুলও না।
সাফওয়ান কই যাও
ভাই মোবাইলে পেলে নিয়ে দিলাম।
বলো?
হ্যাঁ
আমরা ওই পারে গেল এই যোগাযোগ হচ্ছে, সামনে মাসে কিন্তু যাবো।
দে ভাই
চিন্তা করছো বান্দরবন না গেলে কক্সবাজার যাবো। এই যে আমরা কোথায় যাই? হ্যাঁ কোথায় যাই আমরা?
বলো মামে যাই, দেখাও চলো মামে যাও তুমি।
মাম যাও তুমি ভাইয়া, মাম যাও তো কো যাও?
না
হ্যাঁ না, হ্যাঁ, মাম যায় না, মাম যাও না। কি দেখো যাস তুইও ক মামা যাস, তুইও ক মামা যাস।
হ্যাঁ আমার কথা কমো, এখন কথা কমো।
আমরা ওয়াটারে যাচ্ছি, ওয়াটারে।
হ্যাঁ ক মামা যাস,
আমরা মামে যাচ্ছি, মামে
কই যাস?
মামে।
মাম। আমরা রাজবাড়ি যেতেছি, তাও কি রাজবাড়িটা কই? আমরা ইয়া রাজবাড়ি গেতেছি, ওই যে কি কোন জায়গায় জানি একটা রাজবাড়ি আছে না,
চট্টগ্রাম রাজবাড়ি,
আরো কত জায়গায় রাজবাড়ি আছে। রাজবাড়ি, হ্যাঁ
চট্টগ্রাম রাজবাড়ি।
দক্ষিণ কানীগঞ্জ রাজবাড়ি।
এলাকার এটা অন্য সাইডে,
না না
না বলি
ওই জায়গায়
ওই এলাকার না হইলেও মনে কর ইয়ে আছে। সাবিয়া কোথায়? সাবিয়া দেখছো ক্ষেত
কোন ভিতরে
আসলে একটা কেরানি পাইতেছে অন্য
এখানে প্রাকৃতিক না। তানবীর এখানে তোকে জায়গা কিনা দেবনি, তোকে জায়গা বেচা।
পুরা দেশি দেশি পুরা দেশি।
দেশি, আমরা দেশি।
তানবীর তোকে জায়গা বেচা, এখানে জায়গা কিনা দেবনি।
হ্যাঁ ভাই এদিকে
হ্যাঁ তুই এখানে বাড়ি কিনলে আমরা আইতে পারো,
সুমাইয়া তো এমনি থাকবো না যাইবে।
আসলে চিন্তা করতেছি ভাই, আম্মু কইতেছে যে এদিকে করবো,
তোরা বাড়ি কিনলে আমরা আইতে পারো। এখানে সামনে আছে
হ্যাঁ ভাই, তারপর হিসাব করতে গেলে
আম্মু কইতেছে যে এদিকে করবো।
নাকি?
ভাই জায়গা খারাপ না।
সামনে আছে,
হ্যাঁ
হ্যাঁ
ওই পার থেকে এবার সামনে
জায়গা খারাপ না, সুন্দর। মনে করেন একটা ডুমুর
ভাড়া দন যাব।
ভাড়া সাপেক্ষ মানুষই তো না, আপনি ভাড়া দিবেন কারে?
বাবা মানছি নাই বাবা
আয়না আছে মানুষ তোরা।
লিবো লিবো তোমার শুনবে লিবো।
ভূতেরে ভূত।
আম করি আমরা ভাড়া দিব।
হ্যাঁ আমরা আমু আয়া 500 টাকা একদিন,
হ্যাঁ কি 500 টাকা একদিন?
এক মাসে
কি একদিন এক মাসের ভাড়া বেড়া।
এক মাসের ভাড়া 500 টাকা।
তাহলে কি তুমি একদিন থাকো, 10 দিন থাকো আর এক মাস থাকো, ভাড়া এক মাসের।
সপ্তাহ চারবার শোধ জায়গা, শুক্রবারে প্রত্যেক
এই সপ্তাহে টাকা শোধ।
দেখ মাছ ধরে,
মাছ ধরে না, নৌকা চালাইতেছে।
মাছও ধরবো,
হ্যাঁ, মাছ ধরা
এদিক দিয়ে একবার
ওই পাশে আধার দিতে হবে।
মাছ ধরবো।
ফুফাতো বোনের বাড়ি যাওয়া যায়।
একটা গাড়ি ওয়ান টেস্ট, সব গাড়ি ওয়ান টেস্ট বেটা। এটা তো পুরো গ্রাম এই পাঁচটা,
হ্যাঁ,
হ্যাঁ,
এই পাশে আধার দিতে হবে, ওই পাশে।
একটা গাড়ির নাম্বার নাই কাউন্টার। দেখ পুরাই ওয়ান টেস্ট। ও দূর পুরা ইয়া দেখো ওয়েদারটা কি।
এই রাস্তার কথা কইছেন ভাঙ্গা,
ঘুরে হয়, বেশি ঘুরে হয়।
মানে এমনি একটু ভুল হইব না এটা
একটা নৌকা বাবা
এখানে জায়গা কিনতে হইব, কিনলে নাকি জায়গা কিনা লাইতে হইব একটা।
এরিয়াটা সুন্দর।
তানবীর তাড়াতাড়ি তখন জায়গা বেচ, জায়গা বেচে এখানে কিনতে হইব। তখন দেশে অনেক দূর বেটা, এখানে কিনা রাখলো কামে দিব। কি কর
স্কুল না মাদ্রাসা
মাদ্রাসা বুঝছস তানবীর? তাড়াতাড়ি কিন, তাড়াতাড়ি বেচ।
স্বপ্নের ভিলা তানভীরের নাম ছিল।
স্বপ্নের বাড়ি কই?
কথা
চাঁদপুরের মধ্যে এমন শরীয়তপুর
আল্লাহ আল্লাহ দেখাই যায় না কিছু গাছের লেগা।
এই যখন মোবাইল উঁচা করেন,
কই থেকে
ওই যে বাড়ি, এই যে অহন দেখা, এই যখন দেখা যাবে বাড়ি
এখানে কত কাটা চাচা?
টাকা কেটে সস্তা বলে ভাই,
কত কাটা? কত হইব?
মিডিয়াম।
কত হইব? কত?
4 লাখ 5 লাখ।
তা তো বেশি হয়ে যায়।
হ্যাঁ
4 লাখ 5 লাখ কোনো কম না। বসুন্ধরা টাকার কাটা 50 লাখ।
বসুন্ধরার হিসাব করে লাভ আছে? বসুন্ধরা আর এই লোক এই লোক,
কই গেছে গা দেখছো?
কাকা দুজন নামে
হ্যাঁ,
হ্যাঁ কাকা, আমি এটাই কইতে চাইছিলাম, আপনি
দেখছেন না অবস্থা।
বাবা রে বাবা।
আমাদের প্রাইভেট কার আটকে গেছে,
দেন মোবাইলটা দিয়ে দেন।
ক্যামেরা দেন মোবাইল। নিচে নিচে দাও। আরে আমরা কি করো?
আমাদের প্রাইভেট কার আটকে গেছে।
আয় আয়, তোরা কি থাকবি নি?
আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি।
পদ্মা সেতুর উপর আছি, পদ্মা সেতু পার হয়েছে বেটা।
পদ্মা সেতু পার হয়েছি
এই যে পদ্মা সেতু পার করে আবার গাড়িতে উঠলাম।
বিমানে।
রোডটা কি দেখছো?
পদ্মা সেতু পার করে বিমানে উঠছি, বিমান চলতেছে এখন।
রোডটা কি?
বিমানের লোডটা দেখছেন? বিমানের লোড।
এখানে তো গোসল করান যায় তো।
না।
চুলকাইবো একটু যাইতে।
একটু বলে চুলকাইব।
নৌকাও আছে, ওই যে নৌকাটা টান দিয়ে ওখানে নিয়ে গেলে তো হয়।
আমি তো কম গোসল করি না।
না এই গ্রামে আইছি, ইয়া গো রংপুরে আয়া পড়ছি আমি, রংপুরে বিচ্ছে
রংপুরের অত গ্রাম
আমগো দেশে গেছে
ও তখন সে আয়া পড়ছি, চাঁদপুরে আয়া পড়ছি।
এরকম মনে হচ্ছে আসলে।
হ্যাঁ
আমার মনে হচ্ছে
ঠিকই আছে, আপনি একটু গ্রাম গ্রাম খুঁজবেন না, গ্রাম তো আর পান না।
টাকা জায়গা 50,000 টাকা আর
এই যে ওই যে ঢেঁড়স আবাদ করছে, চলো উড়াই
চল উড়ালে।
যাওয়ার সময়, যাওয়ার সময়
কি এখানে গেন্ডুরিও লাগাইছে, ওই
আন্দারে তো অন্ধকার।
এই যে জ্ঞান নেই।
যে ওই যে গেন্ডারি,
আপনার গান
ওই যে
না না জ্ঞান নেই না বেরি।
ওই বাড়ি গেন্ডুরি না,
হ্যাঁ, লাল শাক আছে,
গেন্ডারি বেটা।
ঘাস ঘাস বড় ঘাস।
গরুর ঘাস।
গেন্ডুরি না রে,
ওই এই জায়গাটা দেখ সিনটা।
ও একটা ঠান্ডা বাতাস হইতাছে,
উঠে গেছে।
ওই বেটা মাথা ঢুকা, মাথা ঢুকা
কার মাথা ঢোকাবো?
তোর
লাগে আরেকজনের মাথা ওর না হাতে আছে কারণ।
কিরে তুই কারা গেছিস?
জায়গাটা দেখ কত সুন্দর। ও মাগুর মাছ,
মাছ টানবে, জাল ফালাও।
লাভ দিয়ে নেমে যাইতেছে না, আমার শেষ করে লাগছে।
মাগুর মাছ, চারোদিকে খালি পানি আর পানি।
সবুজ আর সবুজ আর
আল্লাহ
আমরা কিছু আসি না, আফ্রিকা জঙ্গলে আসছি।
আফ্রিকা জঙ্গল।
কত জায়গায় গেল গা, যমুনা সেতুর উপরে দিয়ে আফ্রিকার জঙ্গলে গেছে।
যমুনা সেতু না তো, ইয়ার উপরে পদ্মা সেতুর উপরে দেয়া।
আমরা কোথায় আসছি? Garden park. তখন আবার সুইমিং।
না ঢুক।
এই তানভীর, ওই যে আমাদের পিছে পিছে ওই তো লাগবো। চেকটা না, চেকটা দিছো?
এইটা এইটাতে একসাথে
সব ফোনের
পানিটা দেখে তো খুব ঠান্ডা ঠান্ডা লাগছে।
আরে যান না,
না আসো। ও সুন্দর তো।
ভালো হইছে একটা জিনিস, ভালো হইছে একটা জিনিস, লাইটই বন্ধ।
বিকালে ছাড়বো, চিন্তা করো না। ও
লাইটই বন্ধ।
ওই লাইটই বন্ধ, ভালো হইছে না?
ছাড়বো, এখন তো লোক নাই।
কারণ কি?
আরে লোক নাই যে এখন।
লাইট না খুললে ভালো হইব, টাকা বাঁচবো আমার। বেবি আসো, বেবি বেবি এখানে এখানে আমরা মাম মাম দেবো।
আসো আসো, এখানে যাও, এখানে যাও। সাফওয়ান নামো।
পিছে বিউলো, পিছে বিউলো না, পিছে।
আমরা মাম আইছি, মাম।
আমরা মামাইছি।
আমরা কই আইছি ভাই?
তাবিয়ার কথা মাম, তাবিয়ার কথা আমরা মাম আসছি না এবে মাম না কথা আসছি আমরা।
মামা আইছি।
আবার ভিতরে যা লকার নিতে হইব। মাম আসছি মাম।
দেখা করবা না?
যা করে যাবি
পরে গেছে গা।
টিকিট দাও। ও তুমি দাও।
এই তোরা টয়লেটে রাখে।
ও বেটা চুপ।
এই চারজন
হ্যাঁ
আয়
চারজন।
চলো সব খুলো অফ কর। এগুলা ইয়া কর, বিউলে বিউলে তাড়াতাড়ি করে বিউলিয়া বিউলিয়া তাড়াতাড়ি যাবে লকারে ঢোকাম।
দেখতে মুখে ভিডিও চলতেছে, তারপরে এত কথা হচ্ছে।
মামে নামছো? মা মামে গেছো? এটা দিয়ে নিছো?
এই সানি লিওন আইছে।
মিন্নাত, মিন্নাত একা একা খেলতেছে। বেবি
আমারে করো, আমারে
এই যে ভাবি আহি। হ্যাঁ
ওই যে SHOVON ভাই মুখটা এটা আগে করেন।
এদিক করো, করো ওখান থেকে করো, দূরের থেকে।
কি করেন? কেমন কেমন যেন দেখা যায়।
মুতু করতাছি আমি।
সাফওয়ান কই? মিন্নাত একা একা।
পুরো পা ফুলে গিয়েছে। দাও বেবে, কোথায় তুমি? মা কোথায়?
পানি পড়বো আর ওই পাশে যান।
তুমি মামে লিস্ট। সাবিয়া, মামা, এই এই আসো।
দোলনায় বহেন গা, ভিডিও গুলি দোলনায় বহেন গা।
কে দোলনাই তো যাম। কিসে ওয়েব ছাড়েনি, ওয়েব ছাড়েনি, ওয়েব ছাড়েনি। স্পিকারে পানি না যায়। সাবিয়া,
পানি পড়তাছে হাতের
এই স্পিকারে আর নিচে পানি না যায়।
দাঁড়ায় নাই।
রাখা দাও, রাখা দাও। তুমি টেরা রাখা কাটিও না। সাবিয়া, সাবিয়া, আম্মু, এই যে বাবাকে বাঁচাও, বাবাকে বাঁচাও। এই যে পানি, বাবাকে বাঁচাও। বেবে, বেবে, একলা একলা কি হয়ে যায়?
একলা একলা কি করে?
আমরা নেক্সট ট্যুর কক্সবাজার যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আমি, তানভীর, তারপর তোর ভাবি, তারপর হামজা যদি যায় হামজা, তারপর যদি হৃদয় যায়, হৃদয় কক্সবাজার যাবি তো সামনের মাসে?
এই দেখে তো ব্যবস্থা
হ্যাঁ, চুপ করো আরে কর, কক্সবাজার যাবি তো?
কক্সবাজার যাবি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
না না, যাবি।
চলে তো এরে তো টাকা লাগবো না ভাই যাইতে।
আবার বাজে গেলাম, যাবি না।
তো ভিডিও করতেছ?
আবার
আরে ফাইজলামি করতেছি, আমরা না গেলে কি হবে ভিডিও কোনো?
এই জোরে না, আস্তে আস্তে। কি করো? আরে পড়ুন কিন্তু ওই দেখো, এটা পড়ে গেছে গা, পড়ে গেছে গা।
আরে করবেন না।
লরি
হ্যাঁ
উপরে দিকে নামবো।
হ্যাঁ হ্যাঁ,
যান যান, উপরে ওঠেন।
কে আমি পড়ে যাই গা।
পড়বেন না,
আমি একটু ভিডিও কর।
দাঁড়া।
এই যে
সম্মানিত অতিথিবৃন্দ, যারা ওয়েব পুলের বাইরে আছি এবং আশেপাশে আছি সবাই ওয়েব পুলে চলে আসবো। আর 5 মিনিটের মধ্যে আমাদের ওয়েব চলে আসবে। আজকের জন্য এটাই আমাদের শেষ কল।
কি ধরবো আপনাদের এমনি আটকায় গেছে।
ওই ভাই আমিও নামি, ভাবি ধরেন।
আমারে বিশ্বাস করে না।
দাঁড়াও দাঁড়াও, না না ল চাপ ল। এই যে আমার মেয়ে এসে পড়ছে, আসো। রেডি, 1 2 3। আল্লাহ আল্লাহ, লাভ দাও। রেডি, 1 2 3।
আরে বেটা তুই বললে বেটা মোবাইল মোবাইল সব ভিজে গা। যা চাবি আসো। কি রে তুই এমনি করে বলছিস কে? তোর মারি লামো। রেডি 1 2 3। যাওয়া যান বেকার হইলে কেমন লাগে?
ওকে, এখনো ওয়েবগুলো বাইরে আছে এবং আশেপাশে যত বেবিগুলো আছে সবাই ওয়েবগুলো চলে আসবো, আমাদের ওয়েব চলে আসছে।
হ্যাঁ এখন কেমন লাগে?
আর আজকের জন্য এটাই আমাদের শেষ ওয়েব।
ওই রে শেষ, এরাই শেষ,
কি শেষ?
ইয়া গো শেষ। কি জানি
কইছে নাকি?
ওই কইল
ওই বড় চলেন, বড় চলেন, মজা।
না শেষ শেষ।
আর দেখেন আমাদের শেষ মতো একটা চিৎকার শুনি সবাই।
কার ছবি?
সবাই হাত উপর হবে নাকি হবে সবাই।
ওরা ওনা টায়ার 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 নিচে পচা, ওই পচা।
Okay. All right, come on. Ocean. আরো চিৎকার দিয়ে পানিগুলো উপর হবে সবাই।
যাবিয়া আম্মা কই বেবি? আমার মা কই? আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরা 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 আল্লাহ, তুমি কি হইলো তোমার আম্মু? আবার নামে আবার যাব।
ক্যামেরা গোলা লাগে না আমার এই চোখই গোলা?
আগে আগে যাচ্ছি, দেই দেই এখানে ঠিকই আছে।
আমার চোখই গোলা দিলে। ভাই কন
আমরা কোন মানে কি কম তাহলে তুই যাবো
কি জানি কইবেন? আমরা ভাইকে আমরা বিদায় দিতাছি। হৃদয় কো? হ্যাঁ হৃদয়, আয় আয় চালু আয়।
এরকমই ঠিকই আছে। তোমরা বোকা চোদা দেখে বোকা চোদা এখানে থাকা দরকার আছে না।
ভাইয়া
ছেলেটিটাকে পাঠাই দিত।
আরে চালু যান না।
এই যে ইয়ালা বেগম বোকা। আরে যায় সোজা বেড়া যাও, কোন ডাইন বাম নাই। হ্যাঁ তাকাই তো আপু থাকবো। বউ একদম টেক টাকা না কেমন রকম? হ্যাঁ একটা তো বউ দেখলাম
না পিসার একটা ইয়া
এখানে আবার বিয়া হয়ে যাচ্ছে। আমরা কেমন বিয়া খাই যাইছি বুঝছো?
হ্যাঁ আমরা কিন্তু এখানে
আমরা কিন্তু ঘুরতে আসি নাই।
আমরা বিয়া
বিয়া খাইতে আমরা এখানে গোসল করে গেলাম।
ইয়ার সাথে গোসল ফ্রি, সাথে গোসল ফ্রি।
হ্যাঁ সূর্যের কি তাপ না ভাই, এত বড় গাড়ি নিয়ে কি করবেন?
ওই ছোট এলো।